আজকে অনুষ্ঠিত তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা কিংবা বার্ষিক পরীক্ষা 2025-এর দাকোপ উপজেলা খুলনা বিভাগ, খুলনার প্রথম শ্রেণীর বাংলা প্রশ্নপত্র। আমি এই প্রশ্নপত্র সম্পর্কে আলোচনা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি দেখবেন। 1 নাম্বার, কবির নাম সহ মামার বাড়ি এর প্রথম চার লাইন লেখো। এখানে কবিতার নাম এবং কবির নাম এবং সহ মোট চার লাইন লিখতে হবে। 2 নাম্বার, খালি ঘরে বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো যে কোনো পাঁচটি। এখানে খালি ঘরের মধ্যে উপযুক্ত বর্ণ বসিয়ে শব্দটি সম্পূর্ণ করতে হবে। 3 নাম্বার, বিপরীত শব্দ লেখো যে কোনো পাঁচটি। বড়, ছোট, জয়, পরাজয়, গরম, ঠান্ডা, হাসি, কান্না, দেশ, বিদেশ, জীবন, মরণ। 4 নাম্বার, যুক্তবর্ণ ভেঙে লেখো। লয় ফ, ল যোগ ফ, দয় দ, দ যোগ ধ, দন্ত নয় দ, দন্ত ন যোগ দ, উময় গ, উম যোগ গ, ফয় ত, ফ যোগ থ, মূর্ধন্য ষয় ট, মূর্ধন্য ষ যোগ ঠ। শূন্যস্থানে পূরণ করো 5 নাম্বার। একটিতে 1 নাম্বার করে পাঁচটির জন্য দেওয়া হবে 5 নাম্বার। ক, মেঘের কোলে রোদ হেসেছে। খ নাম্বার, আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। গ, পথ হারিয়ে কোন বনে যায়? ইলিশ মাছ সাগরে থাকে। শীতকালে ঠান্ডা লাগে। 6 নাম্বার, বাম পাশের শব্দগুলোর সাথে ডান পাশের শব্দগুলো মিল করো। নদী, নৌকা, সবুজ পাতা, চাঁদ মামা, ঝড় বাতাস। 7 নাম্বার, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো চারটি। কতদিন এক সপ্তাহ? উত্তরে 7 দিন এক সপ্তাহ। খ নাম্বার, আমাদের বিজয় দিবস কত তারিখ? 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবস। গ নাম্বার, ঝড়ের দিনে কি হয়? ঝড়ের দিনে বৃষ্টি হয়। ঘ নাম্বার, জেলেরা কোথায় মাছ ধরে? জেলেরা নদীতে মাছ ধরে। উম নাম্বার, ফুলের মালা গলায় দিয়ে ছেলেমেয়েরা কোথায় যায়? উত্তর, ফুলের মালা গলায় দিয়ে ছেলেমেয়েরা মামার বাড়ি যায়। 8 নাম্বার, সাতবারের নাম লেখো। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এগুলো লিখতে হবে। 9 নাম্বার, আমাদের দেশ সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। আমরা লিখতে পারি, আমাদের দেশের নাম বাংলাদেশ। এই দেশে অনেক নদী আছে। নদীতে নৌকা চলে। পাখিরা গান গায়। গাছে গাছে ফুল ফুটে। আমাদের বিদ্যালয় চ্যানেলে প্রথম শ্রেণীর আসল প্রশ্ন এবং নমুনা প্রশ্ন সহ একাধিক প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।